মার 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 মার, তুই মার, তুই মার, মার, তুই মার। সেরা ভাই সেরা। এটা হচ্ছে কোরবানি গরু কাটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং।
মানে বিশাল।
এরকম বন্ধু বন্ধু থাকতে ঘুরবে যাবে, এটা অনেক কষ্ট হয়, বুঝছো? তুমি বলে ডেলি বিড়ি বিক্রি করে বলে বিদেশ যাবে শুনলাম, কালকে রাতে শুনলাম, আসলে শিওর নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তবে আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তার কারণ হচ্ছে আজকে আমরা ঈদ নিয়ে ব্লগ করবো। যেহেতু আজকে ঈদের দিন, এখন রাইট now বাজছে 6টা। আমরা এখন গরু গোসল করাবো, দেন তারপরে নামাজের প্রস্তুতি নিয়ে নামাজ শেষ করবো, তারপরে জবাই দিব। তো এখন রাইট now আমরা এখন গরুকে গোসল করাবো, আপনারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এখন আমরা রয়েছি গরুর কাছে, গরু খাবার খাইতেছে, খড় থেকে আমরা বের না করে গোসল করাইতে। গরু নাকি অনেক জিদে, আমি জানি না, তারপরে ইনশাল্লাহ আমরা এখানে গোসল শেষ করে বের করবো ইনশাল্লাহ। গরুতে কি হিসাব বাইরা, বাপ রে বাপ, মাছে দিয়া দেয়।
আরে নিচে
কই যাস? জায়গা তো মুছানো আছে, বই তো না তো, জায়গা মুছানো আছে তো।
মসুর ডাল একটা করে না গো, না গোস্ত দিলাম।
আজকে এখন মোটামুটি আমাদের যেহেতু গরু গোসল শেষ হয়ে গেল, আমরা নিজেরাই করি, আমরা প্রতি বছর নিজেরাই করি, এটার মধ্যে একটা অন্যতম একটা আনন্দ। এখন আমাদের গোসল শেষ হবে, দেন তারপর নামাজের প্রস্তুতি নিব। দেখা হচ্ছে আপনাদের নামাজ যাওয়ার পথে।
সো ফাইনালি আমরা এখন যাচ্ছি নামাজ পড়তে। আসলে কবর জিয়ারত করা লাগবে দাদা দূর, আসলে আমরা প্রতি বছর তো সেম একই কাজই করে থাকি, তো কবর জিয়ারত করা লাগবে, তাছাড়া হবে না। তা আমরা এখন রাইট now যেহেতু সময় খুবই সংকীর্ণ, আমরা এখন কবর জিয়ারত করে এখন মুভ করবো ঈদগাহের দিকে।
মানে বিশাল।
আমি হলো একনিষ্ঠ।
কি সুন্দরভাবে একবার এক সিরিয়ালে, একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সবাই একসাথে যাচ্ছে। পিছনের সাইডে একই অবস্থা মোটামুটি। এই যে দেখেন অনেক মানে এভরিথিং, নামাজ যেহেতু একসাথে একসাথে শেষ হয়ে গেলে সবাই এই জায়গা থেকে তখন বাইরে গেলে একটু ভালো লাগে, সবাই একসাথে বাসা যাচ্ছে যে যা জায়গা থেকে। হাই হাই, আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর অ্যাড হয়েছে আমাদের সাথে, উনিও কিন্তু রিসেন্টলি ভিডিও শুরু করতেছেন, ওনার পেজে রয়েছে, আসলে উনি পেজে কাজ করে। এখন খাবারের ইনশাল্লাহ এখন নামাজ শেষ, যেহেতু এখন আমরা বাসায় গিয়ে হয়তো বা খাবার দাবার খেয়ে ইনশাল্লাহ তারপরে পরবর্তী কার্যক্রম বা গরু জবাই দিবে ইনশাল্লাহ। সকল সৈনিকের চেম্বার হলে এটা কিন্তু চেম্বার বন্ধ, সবাই অপেক্ষা করতেছে চেম্বার কখন খুলবো তখন বইব।
আমার
তুই ফেটা মেটা দিবি না।
মেকআপ এই চেম্বার খুলছে, চেম্বার খুলছে, চেম্বার খুলছে, এরা চেম্বার খুলছে, এই চেম্বার খুলছে। তুই এগো কালকে রাত আমার 1:30 বাজে দেনা ছিল। এই যে চেম্বারে ওনার হচ্ছে, এই যে পরিচালক চেম্বারে, চেম্বারে ভিউটা দেয়, চেম্বারে ভিউটা এই ওই যে চেম্বার।
লাইক লাইক লাইক।
রেডি, মার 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 মার, তুই মার, তুই মার, মার, তুই মার, তুই মার। সবাই সবাই তুল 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 তুল,
তুমি হরো।
সুন্দর হয়েছে।
বেকাইছিনি বেকাইছিনি।
সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন কি আমরা কি গরু জমা করতে যাবো? হ্যাঁ, এরকম বন্ধু বন্ধু থাকতে ঘুরবে যাবে তোমার কষ্ট হয়, বুঝছো? তোমার চেম্বারে বিড়ি বিক্রি হয় কিরকম?
ভাই সেই সেই প্রচুর প্রচুর, I am সন্তুষ্ট।
সেই তুমি বলে ডেলি বিড়ি বিক্রি করে বলে বিদেশ যাবে শুনলাম, কালকে রাতে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 100 100।
আসলে শিওর নেই।
লাস্ট টাইম তো আমি কমাই রাখি, লাস্ট টাইম তো আমি কমাই রাখি, আমি তো 12 টাকা রাখি, সবাই তো 15 টাকা রাখে।
কয়টা লাগি, কয়টা লাগি, কয়টা কয়টা কে? আমি নর্মালি কত বাইরে?
নর্মালি 15 টাকা, আমি তো 12 টাকা রাখি।
এটা কি তোমার চেম্বারের মেম্বারের জন্য, সবার জন্য?
হ্যাঁ, এটা একটা অফার চলতেছে আমার এখানে।
একটা তো বিবেক, একটা তো বিবেক ফিল্টার, আর একটা তো নর্মাল।
দুই নম্বরটা শেষ। চেষ্টা করি আমরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা সবার গরু কম বেশি ধরার জন্য। এখন যেহেতু আমাদের মূল পয়েন্টে চলে আসছে সেন্টারে, সবাই মানুষ মোটামুটি এসে 8টা সবার সময় অনেক ভয় পাইতেছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে বড় গরু, মানে দামের দিক দিয়েও সাইজের দিক দিয়েও মোটামুটি বড় রয়েছে। আর এই যে আমাদের টিকটকার। দেখ এখন আমাদের পরবর্তী মিশন কোনটা আছে, যেহেতু আমাদের অলরেডি মোটামুটি 3টা কাটা হয়ে গেছে। একটা তো আমি ইনভলভ ছিলাম না, আর বাকি দুটাতে ছিলাম। এখন দেখা যাক পরবর্তীতে কোনটা হয় আর কি। আমরা একলা কিছু লাগে না গরু উঠাইতে। যেমন এই যে ওই যে এই আরেকটা আছে, আর এখন এইটা পালা, এখন রাইট now এটা শুরু করবো। ফাইনালি এখন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আর রয়েছে একটা, এটা রয়েছে, আর বাকি সব মোটামুটি শোয়ানো হয়ে গেছে। আমাদের তো অনেক সময় লাগবে, তারপর আমরা চেষ্টা করবো এটার আগে আমাদেরটা যেন বাসায় নিয়ে যাই ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রসেস ইনশাল্লাহ একটু পরে রান নিব কান্দে ইনশাল্লাহ। এই রানের ভিডিওটা দেখবেন, সেরা ভাই সেরা। এটা হচ্ছে কোরবানি গরু কাটার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং পার্ট। পিসেরটা প্রচুর ওয়েট, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। প্রচুর ওয়েট ভাই, প্রচুর। এটা হচ্ছে সবচেয়ে বেশি খুশির খবর। এটা পিসেরটা আসলে এটা হচ্ছে সবচেয়ে সেরা মুভমেন্ট। আপনার একটা রাঙের, যখন আমরা ছোট ছিলাম তখন আমার বড় চাচাতো ভাইরা, আমার বড় ভাইরা তখন তারা নিয়ে যেত, আমরা খুব আফসোস করতাম যে আমরা একটা নিতাম কবে। এখন আমরা বড় বড় রান নিতে হয়। আগের থেকে গরু আলহামদুলিল্লাহ আমাদের প্রতিনিয়ত একটু বড় বড় কিনা হয়, তো রান একটু বড় হয়। দেখ আলহামদুলিল্লাহ।
কড়া রেসিপি বানাইতেছি, কত ধরনের মশলা যে দিছি বলার বাইরে অনেক। এগুলো এখনো আমাদের বাঘ প্রায় শেষ পর্যায়ে, যেহেতু আমরা এখন এগুলো এখন কুকারে দিব ইনশাল্লাহ। ঈদের মজাটাই হচ্ছে ফ্যামিলির সাথে গরু কাটা বা ভাগ বন্টন করে আবার নিজেরা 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 পাক করে খাওয়া, এটাই হচ্ছে আসলে ঈদের আনন্দ, কোরবানির আনন্দ হচ্ছে এইটা। আলহামদুলিল্লাহ গাইস, রাইট now এখন বাজতেছে বিকাল 4টা। মোটামুটি আমাদের এভরিথিং সব কাজই শেষ হয়ে গেল, এ মাত্র রিসেন্টলি শেষ হয়েছে। আমরা একবারে ফাঁক পর্যন্ত আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করেছি। এখন তো যেহেতু বিকাল হয়ে গেছে, আমরা এখন হয়তো বা কিছুক্ষণ পরে আমরা গোসল গা ধুয়ে বা ফ্রেশ হয়ে আপনার খাওয়া দাওয়া করে আবার বের হবো ইনশাল্লাহ। তখন হয়তো বা মিনি ব্লগ আপনারা দেখতে পারবেন। দর্শক, আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করতেছি। আর অবশ্যই সবাইকে হাম্মা মোবারক জানাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেল এবং পেজে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।